এই বছর শিব চতুর্দশীর উপোসটা আমরা পালন করেছিলাম দ্বিতীয় দিনে। প্রথম দিন যেহেতু সন্ধ্যা ছয়টা থেকে তিথি শুরু হয়েছিল, তার জন্য আমরা পরের দিন আজকে উপবাসটা পালন করেছিলাম। তো সকালবেলা আমরা কে কে গিয়েছিলাম মন্দিরে আর কোন মন্দিরে গিয়ে পুজো দিয়েছিলাম সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আজকে বেশ অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান টান শেষ করে আমি এখন শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা দেখতে ভীষণ সুন্দর, তাই না? এটা আমার বর শ্রীলঙ্কাতে আমাকে কিনে দিয়েছিল। বিশেষ করে আজকে এত সুন্দর শাড়িটা পরার জন্য আজকের দিনটার চাইতে ভালো দিন আর কী বা হতে পারে। তাই জন্য আমি আলমারি থেকে আগেই সিলেক্ট করে রেখেছি যে আমি এই শাড়িটাই পরবো। তারপর আমার বান্ধবী চলে এসেছিলো আমাদের বাসায়। তারপর বান্ধবী, বনু, মা, আমি, ভাই আমরা সবাই মিলে চলে এলাম নির্মাই শিব বাড়িতে। আর আজকে আমার রাস্তাটা দেখে অনেকটা ভালো লাগছিল, কারণ যখন আমরা এসেছি একদমই ভিড় ছিল না। আচ্ছা, রাস্তায় ভিড় ছিল না তাতে কি হয়েছে, মন্দিরের ভেতরে ঠিক ততটাই ভিড় ছিল প্রতি বছরের মতো। মানে আমি লিটারালি অবাকই হয়েছিলাম, রাস্তায় একদম মানুষ নেই, মানে একদম কম, রাস্তা একদম ফাঁকা। চট করেই আমরা চলে এসেছি, কিন্তু মন্দিরের ভেতর ঢুকে দেখলাম না, এতক্ষণ ধরে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এক পর্যায়ে আমার মনে হচ্ছিল যে এখন যদি এই লাইনে দাঁড়াই পুজো শেষ করতে করতে কমপক্ষে দুই ঘন্টা তো লাগবেই। তার জন্য মা বলছিল এত উপোস রেখে উপরে ওঠার কোনো প্রয়োজন নেই, নিচেই সবাই শিবের মাথায় জলটা ঢেলে দাও। উপরে যা নিচেও তা, মহেশ্বর সব জায়গায় সমান। তার জন্য এই উপোসের শরীর নিয়ে আর শরীর মানছিল না এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে উপরে গিয়ে পুজোটা দিব। প্রথমে তো নিচের মন্দিরে একদম ভিড় ছিল না, কিন্তু যেই আমরা ঢুকলাম তখনই অনেকজন লাইনে দাঁড়িয়ে গেল। মানে অনেকেই উপরে উঠতে পারছিল না, অনেকের ছোট ছোট বাচ্চা ছিল, অনেকে একটু বয়স্ক ছিল, তো তারা কিভাবে এত ভিড় সামলে উঠবে, তার জন্য ওরাও নিচেই আমাদের মতো করে পুজো দিচ্ছিল। কিন্তু দেখো, যখনই আমরা ভেতরে ঢুকতে যাব ঠিক তখনই এতটা ভিড় হয়ে গেল। মানে প্রথমেই নিচের মন্দিরটা বেশ ফাঁকা ছিল, আর যখনই আমরা ঢুকবো তখনই অনেকজন চলে এসেছে। চলো, ঠাকুরকে পুজো দিতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। আচ্ছা দাঁড়াও, তোমাদেরকে আমি উপরের মন্দিরের শিবলিঙ্গটা দর্শন করিয়ে দিচ্ছি। এটা আগের দিন রাতের জল ঢালার ভিডিও ছিল। আগের দিন তো সবাই ভিডিও করেছে, ছবি তুলেছে, কিন্তু পরের দিন তো তার আর জো নেই। সে যাই হোক, এই হচ্ছে নিচের শিবলিঙ্গ, মানে নিচে যে মন্দিরগুলো ছিল। তারপর তো অবশেষে এক প্রকার যুদ্ধ করে আমাদেরকে ভোলা বাবার মাথায় জল দুধ ঢালতে হয়েছে। সে যাই হোক, ঢালতে পেরেছি এটলিস্ট এটাই ভালো। আর আরেকটা কথা হচ্ছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ কয়েকজন মহিলা প্লাস্টিকের বোতলে করে মহাদেবের মাথায় দুধ ঢালছে, যেটা অনেক বাজে একটা জিনিস। এটা মূলত এখন সবাই জানে যে প্লাস্টিকের কোনো পাত্রে মহাদেবের মাথায় কোনো কিছু নিবেদন করতে নেই। তারপরে যে কেন মানুষ এটা অর্পণ করে আমি আসলে এটাই বুঝি না। আমাদের সনাতন ধর্মের পুজো আচারের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে, এই বিধিমালাগুলো লক্ষ্য করে তারপরেই পুজো অর্পণ করা উচিত, তা নয়তো হিতে বিপরীত না হয়ে সে যাকগে।
যায়।
তারপর কিছু ফল মহাদেবের ওখানে নিবেদন করে আমরা প্রণাম করে এখান থেকে বেরিয়ে এসেছি। তারপর চরণামৃত নিয়ে অবশেষে সারা দিনের উপোসটা ভাঙলাম। তারপর এই সাইডটাতে বসে ধূপ আগরবাতি সবকিছু জ্বালিয়ে দেওয়াও হয়ে গেছে।
हर भोले नमः शिवाय, ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय। हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, शिवाय हर भोले नमः शिवाय।
এই বছরটায় অনেক মানুষ হয়েছিল, আর সত্যি এত মানুষ দেখতে আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। পুজোর টাইমে মন্দিরে আসলাম আর একটু ভিড় ধাক্কা সামলাবো না, তাহলে কি পুজোর আসল মজাটা পাওয়া যায়? নিশ্চয়ই না। সে যাই হোক, তারপর সবার দিক থেকে একটু একটু করে রাস্তা বের করে মা আর আমি একদম মন্দিরের উপরে উঠলাম লোড দেওয়ার জন্য। সেই কি বিচ্ছিরি এক অবস্থা, মানে আমি ওঠার আগেই একজন এত জোরে একটা নকুলদানা আমার দিকে ছুঁড়ে মেরেছিল, এক প্রকার মনে হচ্ছিল মাথাটা ফেটেই গেছে আমার। যাই হোক, ওরা এটাতেই এনজয় করছিল, একদম জাপকে টাপকে ওরা লুট নিচ্ছিল। আমি আর মা কোনো মতে একটু সময় থেকে তাড়াতাড়ি ব্যাগ থেকে সব কিছু বের করে লুট টুট ছুঁড়ে দিয়ে ওখান থেকে নেমে এসেছি। আমার কাছে এটা মনে হচ্ছিল, বাবা আমার লোড করাতে হবে না, প্রাণটা নিয়ে এখান থেকে নেমে ভিড়টা সামলে একটু বেরোতে পারলেই বাঁচলাম। এরপর এই তো আমরা সোজা চলে গেলাম মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে গিয়ে প্রণাম করে আগরবাতি ধূপকাঠি জ্বালিয়ে তারপর একটু ছায়াযুক্ত স্থান খুঁজে বের করে আমরা চলে গেলাম ওখানটায় বসে একটু জিরিয়ে নেওয়ার জন্য। কিন্তু আমাদের না একদমই ইচ্ছে করছিল না যে একটু জিরিয়ে নেব, তার জন্য কয়েকটা ফটো ভিডিও কোনো মতে তুলে এই সাইডটার একটু হাওয়া বাতাস খেয়ে আমরা চলে গেলাম মেলার কর্নারটাতে। তো শিবরাত্রির দিন সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে মেলাগুলো ঘুরে ঘুরে দেখা। ছোটোবেলা না মেলাতে আসলেই টাকা জমিয়ে অনেক কিছু কিনতাম, মানে অনেক কিছু কেনার প্রিপারেশন নিয়েই মেলাতে আসতাম। কিন্তু এখন এই যে বড় হয়ে গেছি, মেলাটা দেখতেও এত একটা ভালো লাগে না, আর কোনো কিছু কিনতে তো ইচ্ছেই করে না। একদিকে আগের মতো অত ভালো লাগা কাজ করে না, আবার অন্যদিকে কোনো কিছু মিস দিতেও মন চায় না। তার জন্য তড়িঘড়ি করে চলে গেলাম মেলায়। এত ভিড়ের মধ্যে থেকে আর প্রচণ্ড পরিমাণে ধুলো বালি তো ছিলই। আর মেলাতে ঘুরে ঘুরে সব কিছু কিনি বা না কিনি, দেখতে আমার বেশ ভালো লাগে। এদিকে দূর থেকে একজোড়া চুড়ি দেখেছিলাম, আর চুড়ির প্রতি আমার সবসময় একটু বেশি ফ্যাসিনেশন কাজ করে। তো আমার বান্ধবীকে দেখাচ্ছিলাম যে দেখ তো চুড়িটা ভালো কিনা, তো সে বলল না দেখতে ভালো না, তার জন্য আমি আর কিনলাম না। পরবর্তীতে অনেক কিছু টুকটাক কেনাকাটার মধ্যে একটা ছোট মিনি পার্স ছিল, যেটা আমি পছন্দ করে কিনেছিলাম, আমার অনেক ভালো লেগেছিল। আর একটা গার্ডার কিনেছিলাম, তারপর হচ্ছে কানের দুল কিনেছিলাম। ও তখন না আমার মাথাটা প্রচুর ঘুরছিল, তোমরা হয়তো ক্যামেরাতে দেখে আমাকে বুঝতে পারছো না, কিন্তু সারাদিন উপবাস রেখে এই রোদের মধ্যে টই টই করছিলাম। সূর্য মামা তখন বরাবর মাথার উপরে ছিল, তখন আমার শরীরটা এত খারাপ ছিল, কিন্তু মনে হয়েছিল যে না এসছি যখন সব কিছু ঘুরে তারপরই বাড়ি যাব, প্রয়োজনে বাসায় গিয়ে সারা দিন শুয়ে থাকবো, কিন্তু তাও আজকে আমরা মেলা ঘোরাটা মিস করবো না। তারপরে মা বলল চলো একটা সাইডে বসে তোমরা আগে কিছু খেয়ে নাও। উপোস ভেঙে মেলায় বসে আমরা একটু টুকটাক খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর চলে গেলাম মেলার বাকি সাইডটা ঘুরে ঘুরে দেখতে। আর এখানে পুজোর সামগ্রীগুলো এত সুন্দর ছিল, আর সুন্দরের মতো দামটাও ভীষণ ভারী ছিল, তার জন্য এখান থেকে আমরা আর কিছুই নিলাম না। আর এই তো মেলায় আসলে তো খাওয়া দাওয়া চলতেই থাকে, সাইডে ফাইডে যা পেয়েছি তাই আমরা খেয়েছি। তো খাওয়া দাওয়াও শেষ, মেলা দেখাও শেষ, এবার চলো বাসায় ফিরে যাওয়া যাক। আচ্ছা দেখো, আমি যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম ঠিক কতটা হালকা ছিল রাস্তা, আর এখন এত পরিমাণে জ্যামে আমরা আটকে গেছি। মানে আজকে এত পরিমাণ জ্যাম হবে যেটা আসার সময় আমি ভাবতেও পারিনি। প্রতি বছর আমরা ঠিক এই সিচুয়েশনটাই ফেস করে আসি আর যাই, কিন্তু এবছর যাওয়ার সময় আমি ভাবছিলাম আজকে যেহেতু তিথিটা দুই দিনে ছিল, মানে হচ্ছে আগের দিনে অনেকেই করে ফেলেছে, তো মনে হচ্ছিল দ্বিতীয় দিনে ভিড়টা হয়তো একটু কম হবে। কিন্তু যাওয়ার সময় যা দেখলাম, মানে পুরো তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম আমাদেরকে এই লাইনে বসেই চলে গিয়েছে। অবশেষে আমাদের লাইন ছেড়ে দিয়েছে, আর আমি সাইডের লাইনটা দেখে ভাবছিলাম বেচারিগুলো কতক্ষণ আটকে থাকবে এখানে। অটোতে উঠে আমরা ডিসাইড করলাম যে এখন আমরা বাসায় যাব না, আজকে যেহেতু মামার বাসায় কালী পুজো, তার জন্য একটু ওদের বাসায় উঁকি মেরে তারপর না হয় আমাদের বাসায় যাই। তো ওদের বাসাটা যেহেতু আমাদেরকে ক্রস করেই যেতে হবে, তার জন্য আমরা নেমে পড়লাম। আজকে তো প্রচণ্ড রকমের গরম ছিল, তার জন্য ভাবলাম একটু বসে ঠান্ডা জল টল খেয়ে ঠান্ডা হয়ে যাই, আর দেখেও যাব কত দূর পুজোর কাজ কত কি করা হয়েছে।
হাই করি না, টাটা দাও, টাটা।
সি
দাঁত কই?
দূর আমার দাঁত পড়ে, দূর আমার দাঁত পড়ে কি তার কয়টা কইতা দিদি।
নাই। আমার লেখান পড়ি না নাই।
কোনানো।
অনেক টাইম আমরা গল্প করেছি, আড্ডা দিয়েছি, এসে প্রায় অনেকক্ষণ জিরিয়েও নিয়েছি। এই কচি কাঁচাগুলোরে ছেড়ে এখন আমরা চলে যাব, কারণ বাসায় গিয়ে এখন ঘুমাইতে হবে। না ঘুমাইতে পারলে রাতে একদমই পুজো দেখতে পারবো না আমি। তার জন্য মাকে বললাম চলো এবার তাড়াতাড়ি করে বাসায় চলে যাওয়া যাক। সকালবেলা তো একবার স্নান করে এসেছি, আর যেতে যেতে মনে হচ্ছিল আজকে এত ধুলো বালি আর এত রকমের গরম লেগেছে, কোনো মতে আবার ঠান্ডা জল দিয়ে স্নান করে নিতে পারলে একদম প্রাণটা জুড়িয়ে যাবে। তারপরে এই যে আমাদের অবস্থা দেখো, দশ মিনিট দাঁড়িয়ে একটাও রিক্সা পাইনি, কোনো মতে একটা পেয়েছি, তার জন্য আমরা চারজন একটাতেই উঠে পড়েছি। মার কোলে আমি আর বোনের কোলে হচ্ছে আমার বান্ধবী।
তারপরে।
এই তো তিন থেকে চার মিনিটের মধ্যে বাসায় চলে এসেছি। আর আজকের ভিডিওটা আমি এখন পর্যন্তই তোমাদের সাথে এখানে শেষ করে দিচ্ছি। পরের ভ্লগে আমি বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সো টাটা সবাইকে, that's all of for today, bye.